হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি চলে আসছি একটি নতুন ভিডিওর Minivlog নিয়ে। আমি করছি রুই মাছের তরকারি আলু দিয়ে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকবে, পাশে থেকে বেল বাটনটিকে ছেড়ে দেওয়া। আর আমি যে যে নতুন ভিডিওগুলো ছাড়বো তার নোটিফিকেশন সর্বপ্রথম পৌঁছে যাবে। একটি রুই মাছ আমি ভালো করে কেটে আঁশ ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। সাদা তেল দিয়ে মাছ ভাজছি, আপনারা চাইলে সর্ষের তেলেও মাছ ভাজতে পারেন। ওইদিকে দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে তেল গরম হয়ে গেছে। আর আমি এক এক করে সব মাছ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর আমি ওই তেলেই দিয়ে দিয়েছি লম্বা লম্বা করে আলু কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপর আমি দিয়েছি কিছু গোটা মশলা, ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম জিরে, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, গোটা গরম মশলা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা। তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো সস। এবার ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে এসেছে তখন ওর মধ্যে আমি ভাজা আলু অ্যাড করে দিয়েছি। তারপরে কিছুক্ষণ আটটু ভেজে নিয়ে আমি ওর মধ্যে জল অ্যাড করে দিয়েছি। যখন জল ভালো করে টকবক করে ফুটেছে তখন ওর মধ্যে মাছ আমি দিয়ে দিয়েছি। আর ঝোলটা যখন একটু গাঢ় হয়ে এসেছে তখন আমি তরকারিটাকে নামিয়ে নিয়ে ওর মধ্যে আবার কালো জিরে ফোড়ন দিয়ে তরকারিটাকে আবার ঢেলে দিয়েছি। এবার দু তিন মিনিট মাছের ঝোলটা ভালোভাবে ফুটে আসলে তা নামিয়ে নিয়েছিলাম। আপনাদের মধ্যে কে কে রুই মাছ খেতে পছন্দ করেন তা আমাকে কমেন্ট করে জানাবেন। Thanks for watching বন্ধুরা, প্লিজ দয়া করে সাপোর্ট করুন।